হৃদয়হীন এক মা তার নাড়ি ছেঁড়া ধন সন্তান বিক্রি করে শখ পূরণ করেছেন। তিনি কিনেছেন পায়ের নুপুর, নাকের নথ, নতুন জামা, জুতা, কিনেছেন মোবাইল। চাঞ্চল্যকর এমন ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের মধুপুর উপজেলার শেওড়াতলা গ্রামে। পারিবারিক সূত্র জানায়, মোবাইল প্রেমে আকৃষ্ট হয়ে সম্পর্ক গড়েন মধুপুরের শেওড়াতলা গ্রামের রবিউল ইসলাম ও গোপালপুরের লাবণী আক্তার লিজা। এই সম্পর্ক ধরেই দুই বছর আগে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছুদিন যেতেই সংসারে নেমে আসে অশান্তি, শুরু হয় ঝগড়া কলহ। পরে শান্তির আশায় ওই গ্রামেই ভাড়া বাসায় থাকতেন তারা। চার মাস আগে লাবণীর কোল জুড়ে আসে শিশু সন্তান তামিম। সংসারে নেমে আসে শান্তি।
এখন আমার সন্তান হচ্ছে চার মাস ধরে। সন্তান হওয়ার পর্যন্ত ওর সাথে আমার সাথে কোনো রাগ নাই, কোনো ফসাদ নাই, কোনো মারামারি ঝগড়া ঝগড়া মানে এসব নাই। বাড়িতে গেতেছে আইতেছে,
ভালো মানুষ, হাসি খুশি। বললো যে আমি বাড়িতে যাইতেছি, আব্বা ফোন দিছিল, তাহলে বাড়িতে যাইতেছি, এলো দেখা করে আসি আর কয়েকটা টাকা নিয়ে আসি গা। আমি বললাম যে যাবি, এখন তো সন্ধ্যা লেগে গেছে, আসর নামাজ আজান দিছে। তখন বলতেছে যে সমস্যা নাই, আমি যে অটোতে যাবো আমি সেই অটোতে আসা পড়বো, তুমি বাবুর একটু হাজগুজ করাই দাও। আমি নিজের হাতে ওরে প্যান্ট শার্ট পরাই দিলাম, গেঞ্জি সেট আছে পরাই দিলাম, পরাই দিয়া তারপরে ও আমার কুলে নিল।
দশ বারো দিন আগে লাবণী বাবার বাড়ি যায়। সেখানে গিয়ে তার সন্তান বিক্রি করে তিনি শখ পূরণ করেন, জানালেন পরিবারের লোকজন।
আমার বলতেছে আমি আর আসবো না, তুমি আসবো না ভালো কথা, তাহলে আমার পোলাটা আমার সন্তান আমার দিয়ে যাও। বলতেছে না আমি সন্তান দিব না, আমার আমার সন্তান তুমি আমার কেন দিবা না? তখন বলতেছে যে আমি দিব না, আমি পোলা বেঁচে ফেলাইছি।
বিক্রি করছে বলে চল্লিশ হাজার টাকা। সে টাকা দিয়ে নাক ফুল কিনছে, নাকের গয়না কিনছে, তারপরে নুপুর কিনছে, মালা কিনছে, কাপড় চোপড় বানাইছে, জুতা কিনছে, আর পনেরো হাজার টাকা দিয়ে একটা ফোন কিনছে।
আমি এন থেকে নিয়ে গেছি ভুয়াপুর। ভুয়াপুর নিয়ে যাওয়ার পরে হে লোক যে লোকের ফোন দিছিলাম সেই লোকে ভুয়াপুর আইছে, আয়া হেরা গাড়িতে নিয়ে হেরা এক বাড়িতে যাই হেরা চা পানের কথা কইয়া সেই বাড়িতে নিচে নিয়ে হেরা না পরে টেয়া দিয়ে পরে বাবুর নিয়ে গেল।
আমি বলছিল বাচ্চারা বিক্রি করার জন্য।
না, ও জানেই না, ওটা না কইয়া গেছি গা। ও গাড়ি চালাইছে চল্লিশ হাজার।
কত টাকা বিক্রি করছেন? টাকাটা কি করছেন?
গয়না এটি বানাইছিলাম,
কি কি কিনছেন বলেন?
নাকের গয়না কিনছি, নুপুর কিনছি, মালা বানাইছি।
সন্তান বিক্রির আট দিন পর বিষয়টি জানাজানি হলে কৌশলে স্বামী রবিউল ইসলাম তাকে বাড়ি নিয়ে আসেন। শরণাপন্ন হন মধুপুর থানা পুলিশের। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। দেশব্যাপী শুরু হয় আলোচনা সমালোচনা। নিকটজনেরা বিক্রি করা সন্তান উদ্ধার ও হৃদয়হীন মায়ের বিচার দাবি করেন। মধুপুর থানা পুলিশ সতেরো এপ্রিল বৃহস্পতিবার রাতভর অভিযান চালিয়ে আঠারো এপ্রিল শুক্রবার ভোরে শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হন। পরে তারা শিশুটিকে মায়ের কোলে তুলে দেন। বর্তমানে শিশুটির মা অনুতপ্ত, জানালেন মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
বিক্রি করছে গত গত বৃহস্পতিবার, অর্থাৎ সাত দিন আগে। তো এই সংবাদ শোনার পরে আমরা ওই তার মাকে নিয়ে আসি। নিয়ে আসার পরে জানতে পারি যে তার পারিবারিক অভাবের কারণে এবং কিছু শখ পূরণ করার জন্য যে মোবাইল কিনবে এ করবে, এই জন্য ওই বাচ্চাকে বাবার অনুমতি ছাড়াই বিক্রি করছে। পরে আমরা তার সাথে কথা বলার পরে বিভিন্ন তথ্য প্রযুক্তি এবং মোবাইলের ওই কল লিস্ট বা সিডিআর ব্যবহার করে, লাস্ট লোকেশন ব্যবহার করে আমরা আমাদের পার্শ্ববর্তী ঘাটাইল বা ভুয়াপুর এলাকা থেকে সারাইত অভিযান করে আমরা বাচ্চাটাকে উদ্ধার করছি। আমরা পরে জানতে পারি যে সে চল্লিশ হাজার টাকার বিনিময়ে সে তার বাচ্চাটাকে বিক্রি করেছে। এটা মূলত প্রথমে অভাব বা তার কিছু শখ পূরণ করার জন্য। পরে সেই টাকা দিয়ে একটা মোবাইল কিনেছে, একটা নাক ফুল কিনছে, তারপরে পায়ের নুপুর কিনছে, তার তার শখ পূরণ করার জন্য এই হ্যাঁ মোবাইল কিনছে আর কি একটা। পরে এখন ওই আসলে গত সাত দিন আগে এই এখন সে অনুতপ্ত।
আমার ছোট ভাইয়ের ছেলে, চার মাসের ছেলে বাবু, যে ছেলে বাবুটাকে বিক্রি করা হয়েছিল, এলাকাবাসীর সবার সাহায্যের মাধ্যমে, এই প্রশাসনের সাহায্যের মাধ্যমে আমরা বাচ্চাটাকে উদ্ধার করতে পারছি।
নিয়ে যাওয়ার পরে মেয়েটারে নিয়ে ওই বাচ্চাটা উদ্ধার করে নিয়ে আসলো। তারা এই কাজটা করলো। এই কাজটা করার জন্য আমরা এলাকাবাসী, আমরা সবাই প্রশাসনকে খুব ধন্যবাদ জানাই।
Anwar Sadat Imran, Channel Galaxy.